আসসালামু আলাইকুম everyone, welcome to my video. এই তো আমরা সবাই বেরোয় পড়ছি, একটা স্পটে যাব, বেড়াবো, খুব ভালো লাগলো এখানে এসে। এদিকে মাছের ভিতর থেকে পানি উঠতেছে, কি সুন্দর। তারপরে এদিকে ফড়িং বসে আছে, ফড়িংয়ের উপর যে বসা যাবে। এই তো সব কিছু নিয়ে থাকছে আজকের video. Welcome to my video. এই তো ছেলেকে নিয়ে বসে আছি, বসে বসে গল্প করতেছিলাম। এদিকে বাবু গুমরা মুখে বসেছিল, হাসানোর চেষ্টা করছিলাম। এদিকে সিম্পল লুকে চলে আসছি, না শীত না গরম ছিল, তার ভিতরে আমরা বাসে সবাই গল্প করতেছিলাম। তারপরে এইদিকে হচ্ছে আসতে আসতে একটা কথা নিয়ে হাসাহাসি হচ্ছিল, আর এদিকে আমার ছেলে চুপ করে বসেছিল বলে তাকে হাসানোর চেষ্টা করছিলাম। আর এইদিকে হচ্ছে আমি একটু নিজেকে দেখে নিলাম ক্যামেরাতে। আর এদিকে হচ্ছে ব্রিজ দেখা যাচ্ছিল, নদীর শুকাইয়ে গেছে, নদীর উপরে ব্রিজ, এটা মানে এই ব্রিজের উপরে ট্রেন যায়। নদীটা অনেকই শুকাই গিয়েছিল। আর এদিকে প্রচুর রোদ ছিল, তো বাসে গ্লাসে রোদ লাগছিল, সেহেতু দেখা যাচ্ছিল না। তো এই তো আমরা ব্রিজের উপরে, তো সব কিছু মিলেই আজকের দিনটা ভালোই কাটলো। তারপরে এই তো ঘোরাঘুরি। এই ভিডিওটা আমার অনেক আগের, সো ভিডিওটা দেখলে সবাই মনে করবে রোজার ভিতরে বেড়াইতে গেছে, না, এই ভিডিওটা অনেক আগের। তো এই তো ব্রিজ, এদিকে হচ্ছে মাঝের দিকে দেখতেছি অনেক পানি, মানে সাইডের দিকে, সাইড বলতে কোনার দিকে বেশি পানি নেই, এই যে মাঝের দিকে ব্রিজের নিচে অনেক পানি আছে। তো এই তো যাচ্ছিলাম, বাসের ভিতরে সবাই যার যার মতো শেষে গল্প করছিল। সকাল ভোরবেলা গিয়েছিলাম, তো সবাই নাস্তা করছিল। তারপরে এই তো আপনাদের একটু কাছ থেকে দেখাই দিলাম মাঝের দিকে যে এইরকম পানি আছে। আর এই তো আমি আর আমার ছেলে আর আমার বড় ছেলে তার বাবার কাছে আছে। এই তো পৌঁছাই গিয়েছি আমরা সবাই স্পটের বাইরে। তারপরে এখন সবাই যাব। এটা হচ্ছে গ্রিন ভ্যালি পার্ক। তারপরে এই তো আমরা এখন সবাই ঢুকবো ভিতরে। আমার ছেলেরা তো মানে ধৈর্য হারা, তারা ভিতরে যাবে, সব কিছু দেখবে। আমার বড় ছেলে পানি পিপাসা পেয়ে গিয়েছে। এই তো ভালোই জায়গাটা সব মিলে। আমি অনেক আগে আসছিলাম, তো তখন সব কিছু হয়েছিল না, কিছু কিছু হয়েছিল। আর এই তো আমরা যাচ্ছি, মা বেটা মিলে যাচ্ছি। তারপরে সব কিছু মিলেই দেখতে পারবেন, সব কিছু ভিডিওতে আস্তে আস্তে আসবে, ছোট ছোট ক্লিপ আছে ভিডিওর। এখানে ঢুকে আমার ছেলে ওখানে স্পাইডারম্যান দেখছে, সে এখন স্পাইডারম্যানের সঙ্গে ছবি তুলবে। প্রচুর ভিড়, মানে আমাদের গিয়েছে আরও অনেক লোক সংখ্যা, যে যার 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 মতো স্পট নিয়ে আছে। আর এখানে একটা স্পাইডারম্যান দেখেছে, সে এখন স্পাইডারম্যানের সঙ্গে যে ছবি উঠবে। তো আমি বলছি, বাবা এটা কি স্পাইডারম্যান? আমার ছেলে বলছে না, এটা সুপারম্যান।
তারপরে সে এখানে দাঁড়িয়ে ছবি উঠতেছে, তার বাবা তারে ছবি তুলে দিল, তার বাপি এখানে ছোটটারে ছবি তুলাই দিচ্ছে। তারপরে এখানে দাঁড়িয়ে আস্তে আস্তে ভিতরে ঢুকছি আর অন্যরকম মানে ভালো লাগছে। এখানে দেখলাম মাছ, মাছের ভিতর দিয়ে পানি উঠতেছে। আমার ছেলে বলছে, আম্মু এই মাছগুলো তো পানিতে লাফ মারছে না। আমি বলছি বাবা এগুলো হচ্ছে তোমার কি বলবো আর্টিফিশিয়াল, এগুলো দিয়ে হচ্ছে পানির ভিতর লাফালাফি করে না। তারপরে এগুলো মানে মুক্তি টাইপের, এই এরকমভাবে বাবুকে বোঝাইলাম। এই তো আমার হাজব্যান্ড, সে ব্যস্ত, কোথায় যাব আমরা সেটা মানে সেটা সবার সঙ্গে কথা বলে জানছিল। তারপর আমরা যাচ্ছি এই যে ব্রিজের উপর দিয়ে। তারপর এদিকে দেখছিলাম ব্রিজের নিচে হচ্ছে গা তোমার ওই যে হাঁস, হাঁসের ভিতরে উঠে সবাই চড়ছে। আর এই তো আমি এদিকে প্রচুর রোদ উঠে গিয়েছে, গরম। এদিকে ব্রিজের উপর দিয়ে হাঁটছিলাম, হাতে ব্যাগ ছিল, সব কিছু মিলেই এদিকে একটু অন্ধকার অন্ধকার। তারপরে এই তো সব ব্যাগটাকে রেখে এখন একটু বেরোবো ঘুরতে। এই তো আমি মানে একটু ফ্রেশ হব, খুবই খারাপ অবস্থা, সকাল করে ফ্রেশ হয়ে বেরোইছি, এখন একটু ফ্রেশ হব। তারপরে এই তো আরও কিছু আছে, আস্তে আস্তে ভিডিওতে দেখতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা জানাবেন। এই তো তারপরে আমার আম্মুর সঙ্গে আমি একটু ঘোরাঘুরি করলাম করে, কারণ বাবু আছে, ছোট বাবু আম্মুর কাছে দিব, তো একটু বাবুদেরকে নিয়ে ঘোরাঘুরি করলাম। এই তো আমারও ভালো লাগছিল এই জায়গাতে এসে, মানে প্রচুর জায়গা, মানে ঘোরার মতো দেখার মতো প্রচুর জায়গা। এদিকে আমার হাজব্যান্ড ওদের তাকাতে পারছে না, চশমা পরে আছে, বুড়ো টুরু গুছিয়ে। এদিকে আমি হাঁটতেছিলাম, তো কিছুক্ষণ হাঁটছিলাম আর দেখছিলাম এই তো এখানে দেখলাম মাছ গাল দিয়ে পানি বের করতেছে। আর এদিকে আমার হাজব্যান্ড তার ছেলেদেরকে একটু ছবি তুলে দিচ্ছে, আর আমার তো রোদে আমি তাকাইতেই পারছি না, এমন অবস্থা। তারপরে এদিকে আমি আবার চশমা পরতে যাচ্ছি, চশমাটাও মানে ঠিক মতো হিজাব পরে আসি যাচ্ছে না। আর এদিকেই তো গাল দিয়ে পানি বেরোচ্ছে, ভালোই লাগছিল। আম্মুকে একটু পিক তুলে দিলাম। তারপরে এই তো সবাই ভালো থাকবেন, বাই।